মোকালমা পেশ করছে আল আমিন শেখ রিজওয়ান আরিফ বিল্লাহ পবিত্র কোরআন শরীফ সম্বন্ধে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের সামনে একটি ইসলামিক মুকালামা করে দেখাচ্ছি। আমাদের মূল বিষয়বস্তু হলো কোরআন। নিজে থেকে কথা বলতে পারে না, সে কিনা আমার প্রশ্নের জবাব দেবে?
ভাই, তুমি এত বিচলিত হচ্ছ কেন? একবার প্রশ্ন করেই তো দেখো।
ঠিক আছে, এত করে বলছো যখন একবার প্রশ্ন করেই দেখি। হে মহাগ্রন্থ আল কোরআন, পৃথিবীতে যত রকমের বই পুস্তক পড়েছি তার মধ্যে ভুল পেয়েছি, সন্দেহ পেয়েছি। তোমার মধ্যে কোনো ভুল বা সন্দেহ রয়েছে?
ذلك الكتاب لا ريب فيه। কোরআন বলছে, এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুলও নাই, সন্দেহও নাই।
ভুল নাই সে তো মানলাম, সন্দেহ নেই, এটা কি করে হতে পারে?
ভাই, ডক্টর মরিস বুকাইল নাম শুনেছেন?
ডক্টর মরিস বুকাইল, হ্যাঁ, তার কথা কে না শোনেনি, অনেক শুনেছি।
তবে শুনুন, ডক্টর মরিস বুকাইল যখন কোরআন রিসার্চ করা শুরু করলো, তখন এই কোরআনের প্রতি এত আকৃষ্ট হয়ে গেল যে তিনি নিজামতি ব্যর্থ করলেন। এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুলও নাই, সন্দেহ নাই। তারপর তিনি মুসলমান হয়ে গেলেন।
মৌলানা ভাই, কোরআনকে আরেকটা প্রশ্ন করতে পারি?
কেন না, অবশ্যই করতে পারেন।
হে কোরআন, বলো তো দেখি, দুনিয়াতে আসার পূর্বে তুমি কোথায় ছিলে?
بل هو قرآن مجيد في لوح محفوظ। কোরআন বলছে, আমি লৌহে মাহফুজে সংরক্ষিত ছিলাম।
হে কোরআন, তুমি কবে এবং কোথায় অবতীর্ণ হয়েছো?
شهر رمضان الذي أنزل فيه القرآن। হুজুরে সাহেব, আপনি কোরআনকে জিজ্ঞাসা করলেন না যে হে কোরআন, আগে কোথায় ছিলে? কোরআন বলছে, আমি রমজানুল মুবারক মাসে অবতীর্ণ হয়েছি, কখনো মক্কায়, কখনো মদিনায়।
খোদার তরফ হইতে মহাগ্রন্থ আল কোরআন। পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের পেছনে একটা না একটা উদ্দেশ্য আছে। অতএব তোমার এই দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কি?
আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। কোরআন বলছে, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান কোরআন বলছে আমার এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য, সেটা হলো অন্ধকার তলদেশ থেকে মানুষকে আলোর পথ দেখানো।
হে কোরআন, আমি পৃথিবীতে অনেক ধর্মের কথা শুনেছি, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ। তোমার মধ্যে কোন ধর্মের কথা বলা হয়েছে?
কোরআন বলছে আল্লাহ সবচেয়ে কাছের ও ভালোবাসার ধর্ম ইসলাম ধর্ম।
কেউ যদি ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম অনুসরণ বা অনুকরণ করে, তাহলে সেটা কি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে?
কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম অনুসরণ অনুকরণ করে, সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।
মৌলানা ভাই, আমি একজন মুসলিম হয়ে কোরআনের সাথে কতই না বেয়াদবি করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ নিশ্চয়ই ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সহিহ শুদ্ধভাবে পড়ার এবং আল্লাহর হুকুম ও আহকামকে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।